ইমামতি করে, কিন্তু যারা মসজিদে ইমামতি করে আর নুরানি মাদ্রাসা পড়ায়, এটাই জীবন বাপরে আর মারে নিয়া কিতা কয়, হ্যাঁ বৃদ্ধাশ্রমে নিয়া কোনোদিন ভর্তি করে থুয়েছে না। যে মা বাবা নিজের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে, ওই সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে নিয়ে ভর্তি করতো না। আর যে মা বাবা উচ্চ শিক্ষিত বানাইবার জন্য, টাকাওয়ালা বানাইবার জন্য নিয়ে স্কুল কলেজে ভর্তি করছে, সেইটাই মা বাপরে বুড়া কারণে বৃদ্ধাশ্রমে ভর্তি করে দেয় আর চোখের পানি ফেলায়। আপনারা এগুলি প্রায় সময় এগুলির চিত্র ফেসবুকে দেখেন, অনলাইনে দেখেন, টিভিতে পত্রিকাতে খবরাখবর দেখেন। আছে না নাই? আশা কইছি না মিশা কইছি? আর যে বেটা ইমাম পাঁচ হাজার বেতন পায়, ওই নিজে খাইলে খাইছি, না খাইলে নাই, মার খেদমত করে যাইব, বাপের খেদমত করে যাইব। কোন আলেম তার বাবাকে ঘর থেকে বাইর করে দিছে শুনছেন? মাতে না তো জীবনেও না। এই জন্য আলেম সমাজের বোঝা হয়, রাষ্ট্রের বোঝা হয়। এটা একমাত্র ইহুদি নাসারাদের ষড়যন্ত্র, একমাত্র তাদের কথা। এই সমস্ত বুদ্ধিজীবী যারা এই দেশকে কুশিক্ষার নামে এই দেশকে অচল করতে চায়, হাজার হাজার কোটি কোটি টাকা দেশকে পাচার করে দুর্নীতিগ্রস্ত দেশ বানাইতে চায়, এটা তাদের কথা, তাদের ষড়যন্ত্র, তাদের বুলি, তাদের স্লোগান। কোনদিন কোন পাক্কা ইমানদার মুসলমান এই সমস্ত কথা বলতে পারে না। কারণ আমাদের রাষ্ট্রে আমরা বাস্তব অভিজ্ঞতা দেখেছি, কোন আলেম, কোন হাফেজ, কোন দিনদার, কোন তাবলীগওয়ালা, কোন পরহেজগার মুত্তাকি তাদের মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে ভর্তি করে নাই। যার মধ্যে সামান্যতম দ্বীন আছে, যার মধ্যে ইসলামের অনুভূতি আছে, ইসলামের চেতনা আছে, কোরআনের শিক্ষা আছে, সে কোনোদিন মাতা পিতাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে ভর্তি করে নাই, মাতা পিতার সাথে বেয়াদবি করে না, মাতা পিতার হক নষ্ট করে না। তারাই একমাত্র শেষ বয়সে মাতা পিতাকে সেবা শুশ্রূষা করে। বলেন ঠিক না বেঠিক? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ ধনী ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খুব গরিব আসলা, মাতুন না দি, হ্যাঁ সাংঘাতিক গরিব আসলা আব্দুল কাদের জিলানী। খবর রাখেনি, মনে করে ফিরসা বলি বুঝি ফকির হন লাগে। আর আমরা দেশে এরকম ওই, আমরা দেশে এই সমস্ত মানুষের মাথা মন মস্তিষ্ক নষ্ট করছে এক ধরনের বন্ড ফকির। লাল শাড়ু লাগাইব, জিঞ্জির লাগাইব, শৈল মাজারে মাজারে ঘুরাইব, আর কো বড় সুফি হইলে, বড় দরবেশ হইলে, বড় ফিরসা হইলে ফকির হন লাগে।
ফকির যেমন লাগে ফিসা বলে, এটা কই পেল? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনার জমানায়, উনার জমানায় উনার জীবনী আমি পড়েছি, উনার জমানায় সবচাইতে বড় ধনী ছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। কার সাথে তুলনা দিতাম? ইজাত ধনী বাংলাদেশে নাই, যদি থাকে আমার দৃষ্টান্ত দেখান। আব্দুল কাদের জিলানী প্রতি ওয়াক্ত ওনার দস্তরখানায় পঞ্চাশ হাজার মানুষ খাইত। কতজন? কথা বলেন না তো, কতজন? এক বেলা খাইতো, দুই বেলা, তিন বেলা। আব্দুল কাদের জিলানীর দস্তরখানায় পঞ্চাশ হাজার মানুষ খাইতো, পঞ্চাশ হাজার মানুষ। ওনার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ছিল, এক্সপোর্ট ইম্পোর্ট মানে বিদেশে মাল পাঠাইতেন আর বিদেশ থেকে কাঁচা মাল আইনা আব্দুল কাদের জিলানী বিক্রি করতেন। নিমরুজ, উনি যে রাষ্ট্রে বসবাস করতেন নিমরুজ, এই নিমরুজের বাদশাহ ওনার কাছে খবর পাঠাইছে, আব্দুল কাদের জিলানীর কাছে খবর পাঠাইছে যে আব্দুল কাদের জিলানী, আপনার দস্তরখানা পঞ্চাশ হাজার মানুষ খায় প্রতিদিন, কি পরিমাণ খরচ? এই জন্য আমি চাই নিমরুজের যে রাজত্ব এরিয়া, এটার একটা নির্ধারিত জায়গার আপনাকে জায়গির দিব। জায়গির মানে সুজা কইলে আপনারা বুঝবেন জমিদার, আপনারা জমিদারি দিয়ে দিব। এটা আপনার সম্পত্তি থাকবে, আপনার নামে লেখা থাকবে, এখান থেকে যা আয় হবে এটা দিয়ে আপনার দস্তরখানা আপনি চালাইবেন, মেহমানদারি করবেন। আব্দুল কাদের জিলানী জবাব দিছেন, তুমি এক নিমরুজের বাদশা, সাংঘাতিক বড় রাজত্ব এটা তোমার, আর তুমি এখান থেকে আমার কিছু জায়গা দিবা, আমার জমিদার বানায় দিবা, তোমার মতো এরকম নিমরুজের বাদশার দানের লেগে আমার ঠেকছে না। তুমি তো সামান্য এক বাদশা, দুনিয়ার সামান্য এক খেত্তা, এক জমিনের বাদশা, আমি তো সারা পৃথিবীর খালেকে কায়নাত, যিনি সব কিছুর স্রষ্টা, তার কাছে আমার দস্তরখানা মঞ্জুর করাই লাইছি। তোমার মতো নিমরুজের বাদশার কাছে আমার দস্তরখানা মঞ্জুর করানোর দরকার নাই। ওই খালেকে কায়নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দস্তরখানা কেমনে চলবো এটার ব্যবস্থা আল্লাহ করবেন। সুবহানাল্লাহ। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। এটা এক লম্বা কিচ্ছা। আমি আপনাদেরকে শেষ কথা বুঝাইতে চাই, আলেম হইলে কোনোদিন ঠগে না। কথা বলেন ঠিক না বেঠিক? আলেম হইলে ঠগে। আমি আপনাদের সাথে আয়াত পড়ছি একটা, যে অংশটা বুঝাইবা তর্জমা করেছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আর রহমান, সূরা রহমান তেলাওয়াত করেন না? আর রহমান, আল্লাহ তাআলা রহমান, অধিক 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 অধিক, যার কোনো তুলনায় তুলনাহীন দয়ালু আল্লাহ মেহেরবান। যে দুনিয়াতে আল্লাহ তাআলা কাফেররাও খাওয়ায়, বলেন না, মুসলমানরাও খাওয়ায়।
জোরে বলেন ঠিক না বেটি? ইয়া রহমান আদ-দুনিয়া ইয়া রহিম আল আখিরা। দোয়ার মধ্যে কি কয়? ইয়া রহমান আদ-দুনিয়া ইয়া রহিম আল আখিরা। রহমানের অর্থ একটা, রহিমের অর্থ একটা, প্রতিক্রিয়া বেশ কম। রহমান নামের অ্যাকশন হইল যে দুনিয়াতে আল্লাহ তাআলা কাফেরের উপরে দয়া করবেন, মুমিন মুসলমানের উপরে দয়া করবেন। আর আখিরাতে আল্লাহ তাআলার দয়া হবে সীমিত, শুধু মুসলমান ইমানদারের উপরে দয়া হবে, কাফের বেঈমানদের উপরে আল্লাহ তাআলার কোনো দয়া আর মেহেরবানি হবে না। এই জন্য বলি আমরা ইয়া রহমান দুনিয়া ইয়া রহিম আল আখিরা। আল্লাহ রহমানও কইছেন, আল্লাহ রহিমও কইছেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা বলেন আল্লাহ কোরআন শিক্ষা দিয়ে মানুষ বানাইছেন। কোরআন শিক্ষা মানুষ হন লাগবো। কাফের বেঈমান Bill Clinton, George W Bush, আর ওহন যে একটা আছে আমেরিকার প্রেসিডেন্ট, এটা কিটা? ড্রাম ট্রাম্প। হ্যাঁ, তো এরা মানুষ না? কথা কন না দি, এরা মানুষ নি না মানুষ না? মানুষ, চোখ নাক কান হাত পা সব আছে, এরা তো মানুষ। তাহলে আল্লাহ যে বলেন কোরআন শিখে মানুষ বানাইবেন। মানুষ দুই ধরনের আছে, একটা হলো সুরতে ইনসান আর একটা হলো সিরাতে ইনসান। একটা হলো স্বভাব চরিত্রে মানুষ আর একটা হলো আকার আকৃতিতে মানুষ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ফতোয়া আপনারা দিবা, স্বভাব চরিত্রে মানুষ হওয়া কি আসল মানুষ না সুরতে আকৃতিতে মানুষ নাম আসল মানুষ? কোনটারে মানুষ কয়?
স্বভাব চরিত্র।
কোরআন হাদিসের ভাষায়, আল্লাহ তাআলার ভাষায় মানুষ হলো স্বভাব চরিত্রে যে মানুষ হয় এই হলো শ্রেষ্ঠ মানুষ। একই আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বলেছেন, সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ। যে স্বভাব চরিত্রের দিক থেকে মানুষ হয়, আকার আকৃতির দিক থেকে মানুষ হইলে এ প্রকৃত মানুষ নয়। এই জন্য আল্লাহ বলেন কোরআন শিক্ষা দিয়ে আল্লাহ মানুষ বানাইছেন। সুতরাং প্রকৃত মানুষ বানাইতে হইলে প্রকৃত মানুষ ছাড়া সমাজ শৃঙ্খলা থাকবে না, রাষ্ট্র শৃঙ্খলা থাকবে না, রাষ্ট্র নিরাপত্তার রাষ্ট্র হবে না, সংসার নিরাপত্তার সংসার হবে না, দাম্পত্য জীবন নিরাপত্তার দাম্পত্য জীবন হবে না। সুখের শান্তির দাম্পত্য জীবন যদি চালাইতে চান, সুখে শান্তির সমাজ যদি প্রতিষ্ঠা করতে চান, সুখে শান্তির রাষ্ট্র যদি প্রতিষ্ঠান করতে চান, তাহলে এই রাষ্ট্রের যতগুলি জনগণ আছে, নারী হোক পুরুষ হোক, জোয়ান হোক বৃদ্ধ হোক, ছেলে হোক তরুণ হোক, সব প্রকৃত মানুষ হইতে হবে। এই মানুষের দুনিয়ায় যদি প্রকৃত মানুষ না হয়, তাহলে মানুষের দুনিয়ায় মানুষের রাজত্ব কায়েম হবে না, প্রকৃত মানুষের শাসন চলবে না, প্রকৃত মানুষের সমাজ চলবে না, প্রকৃত মানুষের রাষ্ট্র চলবে না। এটা হাইওয়ান জানোয়ারের রাষ্ট্র হবে, হাইওয়ান জানোয়ারের দুনিয়া হবে। হাইওয়ান জানোয়ার যেরকম একটা আরেকটাকে কামড়ায়, একটা আরেকটাকে আত্মসাৎ করে, একটা আরেকটার উপরে আক্রমণ করে, মাছ মাছকে খায়, সিংহ সিংহকে খায়, সিংহ শৃগালের উপরে আক্রমণ করে, হাইওয়ান জানোয়ার জীব জানোয়ার যেরকম তাদের জন্য হালাল হারামের কোনো ভেদাভেদ নাই, গুয়ো খায়, একটা মেরা ভেড়া ঘাসও খায়, আবার নাপাক পায়খানাও খায়। তার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, তার মধ্যে কোনো তমিজ নাই, ভালো মন্দের যাচাই করার যোগ্যতা তার মধ্যে নাই, ভালো মন্দ যাচাই করার তার কোনো দরকারও নাই, প্রয়োজনও নাই। বাকহীন নির্বাক প্রাণী, উচ্ছৃঙ্খল প্রাণী, যেরকম তার হালাল হারামের কোনো ভেদাভেদ নাই। পৃথিবীটা হাইওয়ান জানোয়ারের দুনিয়া হয়ে যাবে যেখানে হালাল হারামের কোনো ভেদাভেদ থাকবে না। যে সমাজে হালাল হারামের ভেদাভেদ থাকবে না, এটা প্রকৃত মানুষের সমাজ হইতে পারে না। সুতরাং প্রকৃত মানুষের সমাজ বানাইতে হলে, মানুষের ভিতরে প্রকৃত মানুষত্ব সৃষ্টি করতে হলে একমাত্র কোরআনের শিক্ষা দরকার। যদি কোরআনের শিক্ষা না হয় তাহলে প্রকৃত মানুষ হবে না। প্রকৃত মানুষ হবে যে প্রকৃত মুত্তাকি হবে। যে মুত্তাকি নয় সে মানুষ হইতে পারে না, যে প্রকৃত ইমানদার নয় সে মানুষ হইতে পারে না, যে প্রকৃত মুসলমান নয় সে প্রকৃত মানুষ হইতে পারে না। প্রকৃত মানুষ বানায় ইসলামের শিক্ষা, প্রকৃত মানুষ বানায় ইমানের শিক্ষা, প্রকৃত মানুষ বানায় তাকওয়ার শিক্ষা, প্রকৃত মানুষ বানায় কোরআনের শিক্ষা। সুতরাং সবাই আসেন, এই সমাজে আমাদের কোরআনের শিক্ষা চালু করতে হবে, কোরআনের শিক্ষার গুরুত্ব বুঝতে হবে, অনুধাবন করতে হবে। কোরআনের শিক্ষাগুলিকে আমাদের আরো বেশি বেশি এই কোরআনের শিক্ষালয়গুলি প্রতিষ্ঠা করতে হবে, সাহায্যের হাত বাড়াইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই নূরানি মাদ্রাসা দিন দিন তারক্কি এনায়েত করেন, উন্নতি আল্লাহ তাআলা দান করেন, এই মাদ্রাসাকে যেন কবুল করেন। এই মাদ্রাসায় যারা দান খয়রাত করছেন, যারা দান খয়রাত করছেন, আল্লাহ তাআলা যেন তাদের দান খয়রাতকে কবুল আর মঞ্জুর করেন। এই মাহফিলকে কামিয়াব করার জন্য যারা চেষ্টা করেছেন অতীতে, এখনো করছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সাহায্য করেন। কানে কানে মোতামিম সাহেব আজিজুর রহমান সাহেব কিতাব মন্ত্র দিয়েছেন জানেন, আরেকজন মেহমান আইতাছু আর একটু সময় বলে, এটা যদি আমার না কই তো সবে কইব হবিগঞ্জের বেটা কেমন সাইজলা দেহ, মাইক সারে না, মাইক যে পাইছে লাগাল মুহাদ্দিসের ভূতে মাইক ছাড়তো না। এই জন্য আরেকজন মেহমান আসছেন। আমি আপনাদেরকে আরেকটা কথা শোনাই, এগুলি দিন স্পৃহা জাগ্রত করার জন্য। আপনারা হাসান বসরি নাম শুনছেন? কেটা কেটা শুনছেন? যারা মোটামুটি দিন সম্পর্কে ধারণা আছে, আমাদের যে তাসাউফের সনদ আছে, গুনর শেখ সাহেবের খেলাফতি হয়েছে, গুনর শেখ সাহেবের ধর মুরিদ হয়েছে, কাতিয়ার শেখ সাহেবের ধর মুরিদ হয়েছে, এই যে তাসাউফ ফিরাকির সনদ, এই ফিরাকির সনদ নবী পর্যন্ত যাইতে হইলে নবীর পরে আলী, আলীর পরে হাসান বসরি, হাসান বসরি না হইয়া এই তাসাউফের সনদ নবী পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। ওয়ালিকুল শিরোমণি হযরতে হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি, আমরা দেশে সবাই জানে হাসান বসরি, বসরি নামে প্রসিদ্ধ হয়েছে, কিন্তু আপনারা জানেন ওনার আসল পরিচয় কিটা? হাসান বসরি বসরা এলাকার দিকে নিসবত করে হইল হাসান বসরি। উনার কি বাপ মা নাই?
কথা বলুন, বাপ মা নাই? ওনার বাবা আছে, ওনার বাবার নাম হলো ইয়াসার। এই জন্য ওনার প্রকৃত পরিচয় হইল হাসান ইবনে ইয়াসার। ইয়াসার ওনার বাবা ছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাতেবে ওহী, যিনি কোরআন লিখতেন স্বহস্তে নবীর কাছে নাযিল হওয়ার পরে। যায়েদ ইবনে সাবিত, যায়েদ ইবনে সাবিতের গোলাম হইলেন ইয়াসার। আর ইয়াসারের স্ত্রী, উনি তো গোলাম, তাহলে গোলামের স্ত্রী তো বান্দি হবে। বান্দিটা কার? বান্দির নাম হলো খায়রা, ইয়াসারের স্ত্রী। এই খায়রা হলেন হযরত উম্মে সালমার বান্দি। উম্মে সালমা কেডা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আজওয়াজে মুতাহারা, নবীর এগারো জন বিবির মধ্যে সবচেয়ে বড় আলেমা ছিলেন হযরত আয়েশা। দুই নম্বরে সবচেয়ে বড় আলেমা মুহাদ্দিস ছিলেন হযরত উম্মে সালমা। আয়েশা নবীর থেকে হাদিস riwayat করছেন সাড়ে তিন হাজারের মতো। কয় হাজার? হাতেন না, কয় হাজার? সাড়ে তিন হাজার। আর হযরত উম্মে সালমা নবীর থেকে হাদিস।